বর্তমান সময়ে জওয়ান যুবক ছেলেরা এরা আকীদা সম্বন্ধে জ্ঞান রাখে না, এরা মোবাইল সম্বন্ধে জ্ঞান রাখে। এরা মোবাইল ইউটিউব বেরিয়েছে, খালি খুলে ফেললাম, লাগাও বাংলাদেশে, তোমাকে দুনিয়ায় আর লাগাতে হবে না। দুনিয়ায় যত দল মত পথ আছে আমার মনে হয় বাংলাদেশ তার থেকে বেশি আছে। একবারে কোরআন সামনে নিয়ে আয়াত মোবারক বলছে, পৃষ্ঠা নম্বর টপ বলছে, আরে বাবা কি ওয়াজ হচ্ছে, কি ওয়াজ! ওটা কোন দলের কোন মত পথের তুমি জানো বাপ? হ্যাঁ, নিজের খবর নিজে রাখে না, অপরের খবর নিচ্ছে। আপনি কোন দলের কোন মত পথের? হ্যাঁ, বলে আমি ফুরফুরা সিলসিলা। ফুরফুরা সিলসিলা কাকে বলে বলতো বাপ? ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা কাকে বলে বল? অনেকে জানি না, কিন্তু মজবুত আছে। হ্যাঁ দাদা হুজুরের সিলসিলা, কথা ঠিক না ঠিক? কিন্তু সিলসিলা মতবাদ নীতিমতবাদ এসব তো বোঝে না। না বোঝে এই মোবাইল খুলে খুলে বিরাট বক্তা, আরে বাবা ডক্টর জাকির নায়েক। আমি তো ডাক্তার জাকির নালায়েক বলি। হয়তো বলবেন এত বড় বক্তা, এক একটা প্রশ্নের উত্তর কি কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিচ্ছে, হিন্দুদের মুসলমান করে ফেলছে। আমি হ্যাঁ, করলে কি হবে? নিজের আকীদা কি, তার আকায়েতটা কি? আমি নিজে কানে শুনেছি না, বলছে ইস জমানে মে ভি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বাত মাননা হারাম হ্যায়, যেরকম নজবিল্লাহ। তো যে লোক বলবে এই সময়তে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনা হারাম, তার ইমান থাকবে? মুসলমানের খাতায় নাম থাকবে? ও যতই বলুক না। সর্বপ্রথম বাংলায় ট্রান্সলেট কোরআন পাকের কে করেছিলেন ভাই? কেউ জানে না? গিরিশচন্দ্র সেন। তো গিরিশচন্দ্র সেন মুসলমান না কাফের? কি গো, মুসলমান না অমুসলমান? অমুসলমান। বাংলার বুকে কোনো মৌলভী সাহেবের হাড়ে হলো নি তখন যে একটু বাংলায় ট্রান্সলেট করি, তর্জমা করি। তখন সর্বপ্রথম করলো করলো কে? গিরিশচন্দ্র সেন। তাহলে গিরিশচন্দ্র সেন কোরআনটা ট্রান্সলেট করে বলে বলে বড় মুসলমান হয়ে গেল নাকি? ও জিনিস আলাদা, আকিদা হচ্ছে আলাদা। কি গো, কথা ঠিক না বেঠিক গো? এসব মোবাইলে উল্টো পাল্টা কোন দলের মত পথের সব দেখা, যে মতবাদ নীতি মতপথ আমার আপনার কাছে রেখে গিয়েছেন, কোরআন শরীফ, হাদিস শরীফ, ফিকহ শরীফ, ইজমা কায়াস কায়েম, যে মতবাদ মেনে চললে জান্নাতি হওয়া যায়, বেহেশতি হওয়া যায়, যেটা বলা যাবে না।
আল্লাহ রাসূল, এই দুইটা কথা অনেক আলেম ওলামা আমার সম্মুখে রাখেন। তিন নম্বরে যেটা আছে সেটা কিন্তু না চেপে যায়, সেটা কি? ওয়াউলিল আমরে মিনকুম, উলিল আমরের নির্দেশ অনুযায়ী তার হুকুম অনুযায়ী চলো। এটা কে বলছেন? স্বয়ং আল্লাহ বলছেন। আল্লাহর এতাআত, রসুলের এতাআত কাকে বলা বলা হয় ভাই? কাকে বলে? ওলামায়ে দিন যারা তারা ভালো জানেন, আর আমিও বোকাশোকা মানুষ তো সোজাসুজি বুঝে বুঝাবার চেষ্টা করি। মোটামুটি কথা মনে রাখবেন, মান্য করা। কি বললাম? মান্য করা। আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, করেছেন, ব্যাস আর কোনো কথা নাই। আল্লাহ বলেছেন আমি জাহান্নাম তৈরি করেছি, করেছেন না করেন না ভাই? আল্লাহ বলছেন আমি জান্নাত তৈরি করেছি, করেছেন না করেন না ভাই? চোখে দেখেছেন কেউ? চুপ করে থাকলে মনে হয় সব দেখে বসে আছে। কি গো, আপনারা দেখেছেন কেউ?